আরজিকর ঘটনা নিয়ে তৃণমূল বিজেপি আসাদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আরজিকর ঘটনা নিয়ে তৃণমূল বিজেপি আসাদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
ইনকিলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। আরজিকর কাণ্ডে বিচারের নামে প্রহসনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। তৃণমূল বিজেপি সেটিং আজকে
জুড়ে, দেশ জুড়ে, পৃথিবী জুড়ে ধিক্কার বর্ষিত হচ্ছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে। আমাদের পার্টির পক্ষ থেকেও আরজিকরের বিচারের নামে প্রহসনের বিরুদ্ধে প্রকৃত দোষীদের সাজার দাবিতে আন্দোলন চলছে গোটা রাজ্য জুড়ে। তারই অঙ্গ হিসাবে আমাদের কাটোয়া শহরে এই কর্মসূচি, মিছিল এবং মিছিল শেষে আমাদের যে ছোট পথসভা, সেই পথসভায় বক্তব্য রাখবেন পার্টির কাটোয়া শহর এরিয়া কমিটির অন্যতম সদস্য কমরেড সুজিত রায়।
বন্ধুগণ, মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভা। আপনারা ইতিমধ্যেই শুনলেন, 9ই আগস্ট আরজি করের ঘটনা শুধু পশ্চিমবঙ্গের মানুষ নয়, গোটা পৃথিবীর মানুষ চমকে উঠেছিলেন এবং চমকে উঠেছিলেন ভারতবর্ষের প্রধান বিচারপতিও। আপনারা সকলেই জানেন, সংবাদ মাধ্যমে আপনারা আমরা সবাই জেনেছি, যখন এই মামলাতে সুপ্রিম কোর্ট নিজে থেকেই মামলা গ্রহণ করেন, তখন সেই মামলা চলাকালীন সুপ্রিম কোর্টে সিবিআই যে কাগজ দিয়েছিল, যে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছিল, সেই স্ট্যাটাস রিপোর্ট মাননীয় তৎকালীন প্রধান বিচারপতি দেখে বলেছিলেন, আমি শিউরে উঠছি, আমার কর্মজীবনে এমন ভয়ানক ভয়ানক ঘটনা আমি দেখিনি।